নমস্কার বন্ধুরা, dhormokotha চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদের সামনে আমি তুলে ধরব। বিষয়টি হলো তর্পণ কি, তর্পণ কথার অর্থ কি, প্রেত তর্পণ বা পিতৃতর্পণ কি, এই প্রেত বা পিতৃতর্পণ আমরা কেন করি বা কেন করব। যদিও আমরা সকলে জানি আমরা সাধারণত মহালয়ার দিন এই তর্পণ কার্য করি, তাহলে অনেকের মনে প্রশ্ন, এই মহালয়ার দিনই কেনই বা আমরা এই তর্পণ করি, আর এই তর্পণ প্রচলিত হলো কি করে? এবং অনেকের মনে প্রশ্ন আসে, মেয়েরা কি তর্পণ করতে পারে? এই সব অনেক ধরনের প্রশ্নের উত্তর আপনারা পাবেন এই ভিডিও থেকে। তাই আর এই তর্পণ, তাছাড়া ওই দিন আমরা কি কি তর্পণ করি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেকের মনে যেটা উঁকি মারে সেটা হলো, এই তর্পণ না করলে কি কি ক্ষতি হতে পারে, কি সমস্যা হতে পারে, এবং সেই সঙ্গে এই তর্পণ করলে এর ফলে কি কি ফল লাভ হয়, আর এই প্রেত তর্পণ বা পিতৃতর্পণ প্রেতপক্ষতে করতে হয় কেন, আর এই প্রেতপক্ষ কবে থেকে শুরু হয় এবং কবে শেষ হয়, এবং দেবীপক্ষ কবে শুরু হয়, সবটাই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তাই বন্ধুরা, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটি শোনার ও দেখার অনুরোধ রইল, কারণ এই সব বিষয়ে আমাদের জেনে রাখা অত্যন্ত জরুরি বা উচিত। আমরা সবাই কিন্তু নিজেদের প্রিয়জনদের কোনো না কোনো সময় হারাতে হয়, আর তাদের আত্মার শান্তি কামনার জন্য এই তর্পণ কিন্তু আমরা করে থাকি। আর কোনো বিষয়ে জেনে যে কাজটি করা তার একটি মাহাত্ম্য কিন্তু আলাদা, আর না জেনে করা তার ব্যাপারটা কিন্তু আলাদা। অর্থাৎ জেনে কাজ করা না জেনে কাজ করার মধ্যে একটি বিশাল পার্থক্য কিন্তু থাকে। তাই কোনো কার্য করার পূর্বে সে বিষয়ে অবশ্যই আমাদের জানা দরকার, বিশেষ করে আধ্যাত্মিক বিষয়ে, কারণ তাতে ভক্তি জন্মায়, আর আধ্যাত্মিক বিষয় ভক্তি ছাড়া অসম্পূর্ণ। তাই আমি প্রতিটি বিষয়ে বা প্রতিটি ভিডিওতে আমি স্ক্রিপ্ট না করার কথা বলি, যাতে আপনারা সঠিক নিয়ম মেনে ভক্তিভাবে আধ্যাত্মিক কার্যগুলি করতে পারেন। যাই হোক, বেশি দেরি না করে শুরু করা যাক। তর্পণ কথার অর্থ কী? ত্রুপ থেকে এসেছে তর্পণ, আর তর্পণ কথার অর্থ হলো সন্তুষ্ট করা বা খুশি করা। ভগবান, ঋষি ও পূর্বপুরুষদের আত্মার উদ্দেশ্য জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করাকেই বলা হয় তর্পণ করা। তাই তর্পণ করার সময় তাদের নাম গোত্র উল্লেখ করে তিল জলসহ একসঙ্গে নিয়ে পূর্বপুরুষের আত্মার উদ্দেশ্য নিবেদন করা হয়, এটিই হলো তর্পণ। পুরাণে বলা হয়েছে, পিতৃপুরুষ বা পূর্বপুরুষ তুষ্ট হলে তাদের আশীর্বাদে জীবদ্দশায় পিতৃপুরুষ দোষ কেটে যায় এবং সঙ্গে দীর্ঘায়ু, ধনসম্পত্তি, দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কার্য বা অসফল কোনো কার্য কিন্তু সম্পন্ন হয়ে যায়, এবং সেই সঙ্গে জ্ঞান, শান্তি, মৃত্যু এবং মৃত্যুর পর স্বর্গ মোক্ষলাভ কিন্তু হয়ে থাকে তাদের আশীর্বাদে।
এবার আসি দুই, প্রেতপক্ষকাল বা তর্পণকাল কবে থেকে শুরু হয় এবং কবে শেষ হয় বা কতদিন পর্যন্ত থাকে। ধর্মশাস্ত্র অনুসারে সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করে তখন থেকে পিতৃপক্ষের সূচনা হয়, আর পরে সূর্য যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করে তখন প্রেতপক্ষ শেষ হয়। অর্থাৎ আমরা সকলেই জানি মহালয়া অমাবস্যাতে শুরু হয়, আর এই অমাবস্যার পনেরো দিন আগে যে পূর্ণিমা তিথি থাকে ঠিক তারপর থেকে অর্থাৎ প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী ও অমাবস্যা, এই পনেরো দিন পর্যন্ত প্রেতপক্ষকাল চলে থাকে, যা তর্পণকালও বলা হয় বা প্রেতপক্ষকাল বলা হয়। অর্থাৎ ওই পূর্ণিমাতে সূর্য কন্যা রাশিতে প্রবেশ করে এবং প্রেতপক্ষ শুরু হয় এবং মহালয়ার দিন অমাবস্যাতে সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করে, তখন প্রেতপক্ষ বা প্রেতকাল শেষ হয়। এবারে আসি, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই পনেরো দিন প্রেতপক্ষ থাকতেও মহালয়ার দিনই কেনই বা আমরা তর্পণ করতে যাই? এই পনেরো দিনের মধ্যে তো আমরা তর্পণ করতেই পারি, তাই তো? একটা কথা বলে রাখা ভালো, আমাদের পরিবারের যে জাতক বা জাতিকা বা সদস্য মারা যায় তারা কোনো তিথি বা পক্ষকালে মারা যায়, যেমন দুটি পক্ষ, কৃষ্ণপক্ষ ও শুক্লাপক্ষ, এবং সেই সঙ্গে প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী এবং অমাবস্যা, এই পনেরো দিন ধরে কিন্তু আমাদের তিথি বা পক্ষকাল চলে। যে কোনো এই তিথিতে কিন্তু আমাদের প্রিয়জনরা মারা মারা যায়, সেই তিথি অনুযায়ী এবং জাতক জাতিকাকে কিন্তু জল বা তর্পণ করা যেতে পারে। এই পনেরো দিনের মধ্যে কিন্তু ওই সঠিক দিনটি বা তিথিটি সচরাচর আমাদের মনে থাকে না, তাই আমরা তর্পণ করা কিন্তু সম্ভব হয়ে ওঠে না। সেই জন্য মনে করুন কেউ আপনাদের প্রিয়জন সপ্তমী তিথিতে মারা গেছে, তাকে কিন্তু ওই পনেরো দিনের মধ্যে অর্থাৎ প্রেতপক্ষের মধ্যে সপ্তমী তিথিতে তাকে কিন্তু তিল জল অর্পণ করে তার উদ্দেশ্যে কিন্তু তর্পণ করা যেতে পারে। কিন্তু অনেক সময় আমরা ভুলে যাই, তাই কোনো তিথি আমরা কিন্তু সঠিকভাবে না জেনে কিন্তু তাদের তর্পণ করতে পারি না। তাই কোনো জাতক জাতিকা যে কোনো তিথিতেই বা যে কোনো পক্ষতেই মারা যাক না কেন, মহালয়ার অমাবস্যা তিথিতে সমস্ত জাতক জাতিকাকে জল দিলে তা কিন্তু ফলপ্রসূ হয়। তবে চেষ্টা করবেন মহালয়ার দিন যাতে ওই অমাবস্যা তিথিটি যেন অবশ্যই পেয়ে থাকে, কারণ আমরা অনেকেই একটি ভুল করে থাকি যে মহালয়ার দিন অমাবস্যা তিথি শুরু হওয়ার আগেই আমরা জল প্রদান করি, যা কিন্তু ফলপ্রসূ হয় না। তাছাড়া ওই দিন পিণ্ডদান শ্রাদ্ধ করে থাকেন অনেকে, এবং অনেকে গয়া, কাশী ও পুষ্কর অর্থাৎ ব্রহ্মার মন্দিরে গিয়ে প্রিয়জনদের উদ্দেশ্যে কিন্তু জলদান ও পিণ্ডদান করে থাকেন, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই বিশেষ করে গয়া পনেরো দিন ধরে পনেরো দিন ধরে বিশেষ মেলা চলে, আর সমগ্র বিশ্বজুড়ে মহালয়ার দিন দেবী দুর্গার আগমন ঘটে বা দেবী দুর্গার জাগরণ ঘটে এবং সেই সঙ্গে দিকে দিকে চণ্ডীপাঠ হয়, যা আত্মার শান্তি লাভ ঘটে ও মুক্তি লাভ ঘটে।
ও নরক যন্ত্রণা থেকে মুক্তি পায় এবং মা দুর্গার মর্তলোকে আবির্ভূত হন। তাই তর্পণের জন্য মহালয়ার দিন বিশেষ উপযোগী বলে মনে করা হয়। এবারে আসি চার, তর্পণ কেন করা হয়? শাস্ত্রে বলা হয়েছে এই পনেরো দিন প্রেতপক্ষ চলাকালীন আমাদের পূর্বপুরুষরা এই পনেরো দিনের জন্য ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় এই মর্তলোকে পরিভ্রমণে আসেন, যাতে তাদের আত্মীয় স্বজন বা প্রিয়জনেরা তাদের একটু জলদান বা পিণ্ডদান দ্বারা তাদের এই ক্ষুধা বা তৃষ্ণা মেটাতে পারে বা নিবারণ করতে পারে। তাই আমাদের কর্তব্য এই মহালয়ার দিন অমাবস্যা তিথিতে তাদের উদ্দেশ্যে অবশ্যই জলদান ও পিণ্ডদানের মধ্যে দিয়ে তাদের ক্ষুধা ও তৃষ্ণা মেটানো বা নিবারণ করা এবং তাদের আশীর্বাদ গ্রহণ করা। তাই অবশ্যই মহালয়ার দিন গঙ্গাঘাটে গিয়ে ক্রিয়াকর্মগুলো করুন, দেখবেন তাদের আশীর্বাদে অনেক সমস্যার সমাধান হয়ে যায়, এটি প্রমাণিত। এবং যারা না করে তাদের পিতৃদোষ লাগে, ফলে আর্থিক সংকট, বিভিন্ন রকমের অসুখ হওয়া এবং অনেক কাজ হয়ে হয়ে যাওয়া কাজ অনেক সময় অসফল হওয়া, বিভিন্ন ধরনের সংকটের সম্মুখীন কিন্তু হতে হয়, বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীনও কিন্তু তাদের হতে হয়। তা আমরা বুঝতে পারি না, কারণ নিজেকে দিয়ে একবার বিচার করুন। যেমন মনে করুন আপনি কারোর বাড়িতে ঘুরতে গেছেন, আপনাকে তারা যদি সঠিকভাবে বা ঠিকভাবে আদর আপ্যায়ন না করে, আপনাদের ইগনোর করে চলে, আপনার যেমন খারাপ লাগবে ঠিক তেমনই ওনাদেরও খারাপ লাগে, কারণ তারা এক লোক থেকে অন্য লোকে আসে আপনার কাছে একটু জল ও ক্ষুধা নিবারণের জন্য। তাই সতর্ক হন। এবারে বলি এই পৃথিবীতে তর্পণ চালু হলো কি করে? মহাভারত চলাকালীন এই মহাভারতে যখন কর্ণের মৃত্যু হয়, কর্ণ মৃত্যুর পরে যখন তিনি ইন্দ্রলোকে যান, ইন্দ্রলোকে যাওয়ার পরে কর্ণকে সোনা হিরে মাণিক্য দেওয়া হয়। তিনি কিভাবে খাবেন? খাবার হিসাবে মাণিক্য দেওয়ার কারণে কর্ণ অবাক হয়ে দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞাসা করলেন এবং কর্ণের প্রশ্নের উত্তরে দেবরাজ জানান, জীবিত অবস্থায় দাতা হিসাবে পরিচিত ছিলেন কর্ণ, তবে এত সব দান করা সত্ত্বেও কোনোদিন পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান তিনি করেননি বা দেননি। তাই মৃত্যুর পরে স্বর্গে জলপানে অক্ষম কর্ণ এবং পনেরো দিন বাদে মর্তে ফিরে গিয়ে কর্ণ পিতৃপুরুষকে জল ও অন্নদান করে প্রায়শ্চিত্ত করেন পুনরায়। পুরাণ অনুযায়ী এই এক পক্ষকালকে পিতৃপক্ষকাল বলা হয়, আর সেই থেকেই শুরু হয় এই তর্পণ। আবার রামায়ণে এই তর্পণে উল্লেখ পাওয়া যায় যে কোনো শুভ কাজে যাওয়ার আগে পিতৃপুরুষকে জলদান উল্লেখ পাওয়া যায়। রাবণের সঙ্গে যুদ্ধে যাওয়ার আগেও পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করেছিলেন শ্রীরাম, সেই কারণেই সেই থেকেই প্রথা চালু হয়। দেখবেন আমরা বিবাহ বা কোনো শুভ অনুষ্ঠান অন্নপ্রাশন করতে যাই, তখনও কিন্তু আমরা কুশণ্ডিকা বা আমরা পূর্বপুরুষকে কিন্তু জল দিয়ে থাকি। তো জল দেওয়াটা অতি আবশ্যক পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়ার জন্য। আবার sonaton ধর্মের ইতিহাস অনুযায়ী সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করে তখন পিতৃপক্ষের সূচনা হয়, যেটা আমি আগে বলেছি। তো এইভাবে কিন্তু আমরা জলদান করে থাকি। এবারে অনেকের মনে আবার প্রশ্ন আসে যে মেয়েরা কি তর্পণ করতে পারে? অবশ্যই করতে পারে। মানুষের বিশ্বাস, একসময় পূর্বপুরুষেরা পিতৃলোক ছেড়ে তাদের উত্তরপুরুষদের বাড়িতে অবস্থান করে।
যাকে আমরা পিতৃপক্ষ বলে থাকি। আর মেয়েরা তর্পণ করতে পারে। হিন্দু ধর্ম অনুসারে মৃত ব্যক্তির উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদনে তাদের আত্মার শান্তি কামনার জন্য তর্পণ করা হয়। আর এই কাজের জন্য পুত্র বা পুরুষ সদস্যের পাশাপাশি কন্যা বা নারী সন্তানরাও কিন্তু অধিকারী। শাস্ত্রীয় ব্যাখ্যা অনুসারে শাস্ত্রীয়ভাবে তর্পণ একটি পবিত্র কাজ। এটি করার জন্য লিঙ্গ নির্বিশেষে যে কেউ এর অধিকারী হতে পারেন। কন্যা পুত্রবধূরাও তার পিতা মাতা শ্বশুর শাশুড়ির উদ্দেশ্যে তর্পণ করতে পারেন। রামায়ণে দেখা যায় মা সীতাদেবী একাই গয়ায় রাজা দশরথের উদ্দেশ্যে তর্পণ করেছিলেন। অতএব এটি স্পষ্ট যে তর্পণ করার ক্ষেত্রে নারীরাও সমানভাবে যোগ্য। তাই আধুনিক যুগে বা কিছু ক্ষেত্রে ঐতিহ্যগতভাবে পুরুষরাই যে এই কাজটি করে আসছেন, তবে আধুনিক যুগে নারীরাও এই প্রথা পালন করছেন এবং এতে কোনো বাধা নেই। বরং অনেক পরিবারে কন্যা ও পুত্রবধূরাও তাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে তর্পণ করে থাকেন। এটিও তাহলে আপনাদের কাছে স্পষ্ট হলো। এবারে অনেকের মনে প্রশ্ন আসে, তর্পণ কত প্রকার ও কী কী? তর্পণ অনেক প্রকার হয়ে থাকে, যেমন দেব তর্পণ, মনুষ্য তর্পণ, ঋষি তর্পণ, যম তর্পণ, পিতৃতর্পণ, ভীষ্ম তর্পণ, রাম তর্পণ, গুরু তর্পণ ইত্যাদি ইত্যাদি অনেক ধরনেরই তর্পণ হয়ে থাকে। কিন্তু আমরা তর্পণের দিন বিশেষ করে যে তর্পণগুলি করি সেগুলো হলো দেব তর্পণ, মনুষ্য তর্পণ, ঋষি তর্পণ, যম তর্পণ, পিতৃতর্পণ প্রভৃতি করে থাকি এবং কেউ কেউ গুরু তর্পণও করে থাকে। তো বন্ধুরা, আজকের মতো এতটাই। আমি জানি না আপনাদের কতটা বোঝাতে পারলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, পাশে থাকবেন বেল আইকনটি টিপে, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। বেল আইকনটি টিপে সঙ্গে থাকবেন। সেই সঙ্গে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন, আশা করব তারাও সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আশা করব সবাই ভালো থাকবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না, এই আশা রাখি। এবং এই বলে আজকের আমার ভিডিও শেষ করছি। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।